আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে এই মুহূর্তে আমরা চলে আসলাম কিন্তু দেখতেই পাচ্ছেন আর এন ফার্নিচারে। দেখাবো কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে বাচ্চাদের পড়ার টেবিল। আপনি কি ভাবছেন যে একদম রিজনেবল প্রাইজের মধ্যে পড়ার টেবিল কিনবেন, কোথা থেকে কিনবেন? এমনই কিন্তু সন্ধান খুঁজেন এবং এমনই সন্ধান আমাদের কাছে চেয়েছিলেন। আর আজকে দেখতেই পাচ্ছেন আসলে খুবই চমৎকার চমৎকার কিন্তু বাচ্চাদের জন্য পড়ার টেবিল আছে। এমন একটি পড়ার টেবিল যদি আপনার সোনামণি দেখে, অবশ্যই কিন্তু তারা অনেক অনেক খুশি হয়ে যাবে। তাদের পড়া বসা কিন্তু এমনিতেই মানে মনোযোগী হবে। আর সামনেই আছে বরাবর মতো মামুন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন? ভাই অনেকে কমেন্ট করেছিল যে বাচ্চাদের সোনামণিদের জন্য পড়ার টেবিল কিনবে, কালারিং পড়ার টেবিলগুলো।
আলহামদুলিল্লাহ। জি, আমাদের কাছে বাচ্চাদের যে টেবিলগুলো আছে এটা হচ্ছে চায়না কালারিং মেলামাইন বোর্ড দিয়ে তৈরি, চায়না ইনজেক্ট প্রিন্ট এবং চায়না হার্ডওয়্যার দিয়ে তৈরি করা আছে।
আগেই বলে নেবো ভাই, এগুলো স্টক কেমন আছে? মাশাআল্লাহ
আচ্ছা, এটা হ্যাঁ অ্যাভেলেবল স্টক, স্টকের কোনো সমস্যা নেই।
হিউজ, আলহামদুলিল্লাহ হিউজ স্টক আছে।
জি, এক পিস থেকে শুরু করে একশো পিস পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে ভাই। ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে পশ্চিম সাইডে যে রাস্তাটা আসছে ওই রাস্তা দিয়ে ঢুকে উপরে তাকাইলেই আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন, সেই অনুপাতে চলে আসলে হবে, অথবা ভিডিও স্ক্রিনে দাও অথবা ভিডিও ডিসক্রিপশনে দাও, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করবো ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা শুধু আজকে আপনার এখানে আলোচনা করব যে কি কি কালার আছে এগুলো দেখিয়ে দিব আমরা, এবং কয়টা সাইজ অ্যাভেলেবল আছে, দামটা কত পড়বে।
জি জি। আচ্ছা, আমি এখন যেটা নিয়ে কথা বলবো এই যে হচ্ছে, এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ এবং একটা ছোট সাইজ। প্রথমে যেটা আমি কথা বলবো এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ নিয়ে, দেখতে পাচ্ছেন।
অ্যাডাল্ট সাইজ, হুম,
হ্যাঁ, এটা হচ্ছে লাল কাঠ।
লাল কালার।
আমি ডিসক্রিপশনটা জানিয়ে দিয়ে আমাদের কাছে কি কি কালেকশন আছে আমি সবগুলোই দেখাবো।
আচ্ছা,
তো ভিডিও শেষে আপনাদের হচ্ছে একটা আকর্ষণ আছে যে আপনারা যতগুলো টেবিল দেখবেন, যতগুলো এখানে স্টিকার আছে সবগুলো দিয়ে আপনারা বাচ্চাদের বেডরুম সেট নিতে পারবেন। আমি একটা বেডরুম সেট, হ্যাঁ জি, বেডরুম সেটের প্যাকেজ মিলাই নিতে পারবেন।
মানে এই পড়ার টেবিলের সাথে ম্যাচিং করে বেডরুম সেটের প্যাকেজ মিলেও নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু দেখাই। এই পাশে দুইটা সাইজ আছে।
আচ্ছা, এপাশে দুইটা সাইজ আছে, আমি একটা ফুলের বের করে রাখছি আর একটা গাড়ি বের করে রাখছি, এটা দেখাবো। এটা হচ্ছে আপনার ওয়াইড, ওয়াইড অর্থাৎ হচ্ছে ডান পাশ থেকে বাম পাশ পর্যন্ত মেজারমেন্ট থাকবে হচ্ছে ছত্রিশ ইঞ্চি এবং সামনে থেকে পিছন পর্যন্ত আপনার হচ্ছে মেজারমেন্ট থাকবে হচ্ছে চব্বিশ ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট থাকবে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি।
আচ্ছা,
এইখানে যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, এখানে চেয়ারটা কিন্তু একশো আশি কেজি ওয়েট নিতে পারবে, একশো আশি কেজি ওয়েট নিতে পারবে, ঠিক আছে।
ছাপ্পান্ন ইঞ্চি, হুম, একশো আশি কেজি।
এই যে দেখেন আমার অবশ্য জুতা পরা, তারপরেও আমি এর উপরে উঠে দাঁড়ায় আছে, আমার কিন্তু আশি কেজি ওয়েট আছে, ঠিক আছে, আশি কেজি ওয়েট আছে, হ্যাঁ আরো একশো কেজি ওয়েট নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আরো একশো কেজি নিতে পারবে। ঠিক আছে,
এটা এটা হচ্ছে adult size.
Adult size
adult সাইজের প্রাইস থাকবে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আর এটা বর্তমানে রেগুলার প্রাইস,
হ্যাঁ, রেগুলার প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
আর ডিসকাউন্ট দিয়ে
এখন ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে আসলে পরে আমাদের রেগুলার ডিসকাউন্ট থাকে হচ্ছে ছয়শো টাকা ডিসকাউন্ট, সাত হাজার নয়শো টাকা। কেউ যদি ফোন দিয়ে বলে যে আমরা মেহেদি ভাইয়ের ব্লগ দেখেছি, তাহলে আরও দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট। জি, সাত হাজার সাতশো টাকায় নিতে পারবে আপনার হচ্ছে অ্যাডাল্ট সাইজ reading table.
স্পেশাল ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে, এরপর বাচ্চাদের যেটা আছে,
আচ্ছা, এরপরে হচ্ছে বাচ্চাদের যেটা আছে, বাচ্চাদের যেটা, এটা হচ্ছে আমি ফুল একটা দেখাচ্ছি।
হুম,
এটা হচ্ছে আপনার ওয়েট নিতে পারবে একশো তিরিশ কেজি প্লাস।
একশো তিরিশ কেজি প্লাস।
হ্যাঁ, একশো তিরিশ কেজি প্লাস এই চেয়ারে ওয়েট নিতে পারবে।
একশো বাচ্চার গায়ে তোমার হাইয়েস্ট ওজন পঁচিশ থেকে তিরিশ কেজি।
হ্যাঁ, কিন্তু এটা মানুষ মনে করে যে এটা ভেঙে যাবে, ফেটে যাবে। এই যে দেখেন, আমি কিন্তু এটার উপরেও দাঁড়াইছি, ঠিক আছে, না ভাঙার কোনো চান্স নাই, এটা কিন্তু লাফালাফিও করা যাবে, ঠিক আছে।
দেখেন ভাঙার কোনো চান্স নাই। আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার একশো তিরিশ কেজি ওয়েট নিতে পারবে। এখন যে বিষয়টা, অনেকেরই একটা কনফিউজ থাকে যে হচ্ছে বাচ্চাটা যে বই রেখে পড়াশোনা করবে সে লাগল পাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
আমি সম্পূর্ণ আপনাদেরকে বলে দিচ্ছি, এই ডান পাশ থেকে বাম পাশ পর্যন্ত হচ্ছে তিরিশ ইঞ্চি থাকবে, হ্যাঁ, সামনে থেকে পিছন পর্যন্ত থাকবে হচ্ছে আঠারো ইঞ্চি, এবং বাচ্চা যে এখানে বই রেখে পড়াশোনা করবে এটার হাইট থাকবে আপনার আঠাশ ইঞ্চি, আর সম্পূর্ণ হাইট থাকবে হচ্ছে চুয়ান্ন ইঞ্চি।
আচ্ছা তিরিশ ইঞ্চি থাকবে, আঠারো ইঞ্চি, আঠাশ ইঞ্চি, চুয়ান্ন ইঞ্চি।
আচ্ছা,
আচ্ছা এইটা মোট থাকবে হলো, এখানে থাকবে একটা পাল্লা, পকেট পাল্লা আছে, পকেট পাল্লা, এখানে একটা লং পাল্লা আছে বই রাখার জন্য,
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা পাল্লা থাকবে। আর হ্যাঁ, এখানে দেখেন বই ব্যাগ সম্পূর্ণ কিছু রাখতে পারবে, ঠিক আছে, সবগুলোই কিন্তু একই সিস্টেম।
সেলফ সিস্টেম একটা।
এরপর আর একটা জিনিস দেখাই এখানে,
আচ্ছা এখানে একটা বাচ্চাদের কলম রাখার জন্য বা বাচ্চাদের থাকে অনেক পার্সোনাল খাবার বা জিনিসপাতি রাখে, যেটা রাখার জন্য ড্রয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা ড্রয়ার থাকবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কিনা ভাইয়া?
এরপরে কিন্তু এর ভিতরে হ্যাঁ, এগুলো সবগুলোই ওয়াটারপ্রুফ প্লাস আপনার এখানে বাচ্চা পেন্সিল কলম দিয়ে আঁকাবে, আপনি মানে যে ন্যাকড়া দিয়ে মোছা দেবেন, উঠে পড়বে।
উঠে পড়বে। আচ্ছা বড়টার বড়টার কালার আমরা দেখালাম, বড়টার প্রাইস আমরা বললাম, বিস্তারিত আলোচনা করলাম।
হ্যাঁ, উঠে যাবে। হ্যাঁ,
ছোটটা বর্তমান আমরা ডিসকাউন্ট প্রাইস বলে দিব জান।
আমি ছোটটার প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, রেগুলার ডিসকাউন্ট থাকবে হচ্ছে আপনার ছয়শো টাকা, পাঁচ হাজার নয়শো। আপনার ব্লগ দেখে আপনার ব্লগের স্ক্রিনশট দিলে পরে আরো স্পেশাল ডিসকাউন্ট দুইশো টাকা তো থাকছে, পাঁচ হাজার সাতশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে পাঁচ হাজার সাতশো টাকা থাকবে ছোটটা, আর বড়টা থাকবে কত টাকা?
জি, বড়টা থাকবে হচ্ছে সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো।
তো অবশ্যই আপনার ভিডিওর হচ্ছে স্ক্রিনশট অথবা ভিডিও রেফারেন্স দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা প্রাইস বললাম, বিস্তারিত সবকিছু তো আলোচনা করে দিলাম।
জি জি।
এখন শুধু আমরা বাচ্চাদের কি কি সাইজ আছে এগুলো দেখাবো, বড়দের কি কি সাইজ এগুলো দেখাবো, মানে কালারগুলো আর কি, সরি
আচ্ছা, বড়দের যে সাইজ আছে কালারগুলো বাচ্চাদেরও যেগুলো আছে বড়দের সেইগুলোই আছে।
সেমগুলো আছে।
এখানে আছে Ben Ten, Hello Kitty, A B C Motu Patlu train, তারপর হচ্ছে বড় ফুল ইয়েলো কালার, তারপর আছে রেড কার, হ্যাঁ এই সেটা হচ্ছে ফ্রোজেন।
হুম, Hello Kitty, okay, আচ্ছা, হুম, এই সে পরি, আচ্ছা,
এরপরে আবারও এবিসি, এটা ফ্রোজেন পিঙ্ক কালার, ওইটা হলো ব্লু কালার, আর এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার।
হ্যাঁ,
এটা Hello Kitty pink colour.
আচ্ছা, Hello Kitty,
Hello কিটির মধ্যে আর একটা আছে হচ্ছে সাইকেল হ্যালো কিটি, ওইটা দেখাচ্ছি, এটা হচ্ছে শিমুল ফুল।
হুম
এরপরে আছে হচ্ছে ছোট ফুল, এটা হচ্ছে টু প্রিন্সেস।
হুম হুম,
এরপরে এই যে Hello Kitty, cycle Hello Kitty যেটা, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, এই বড়দেরগুলো আমরা দেখিয়ে দিলাম।
এই যে হ্যাঁ
বড়দেরগুলো মাশাআল্লাহ আরো অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন ভাই। এখানে কিন্তু হিউজ স্টক অ্যাভেলেবেল আছে।
জি, বাচ্চাদের গুলো সেম একই রকম হবে, হ্যালো কিটি।
বাচ্চাদেরগুলো একটা নজরে দেখাই দেয়, মানে বড়দের কালার যেগুলো দেখলাম আমরা, বাচ্চাদেরও সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তবে এইখানে আমাদের কিন্তু একটা নতুন কালেকশন আসছে, এটা হচ্ছে ঘাস সোফিয়া, দেখতে পাচ্ছেন? এই যে এই যে এত সুন্দর একটা টেবিল, এটা হাইলাইট করবো না কেন?
এই যে
এই যে দেখেন, মানে যে কোনো মেয়ে বাচ্চার কিন্তু এটা পছন্দ হবে ইনশাআল্লাহ।
এই দেখেন দর্শক, যে দেখবে তারই পছন্দ হবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে।
তো এখন আমি হচ্ছে শুধুমাত্র আমাদের যে বেডরুম সেটের যে এইগুলো আছে,
আর প্রতিটা আমরা যেটা বলতেছিলাম ভাইয়া, আপনার এই যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের হলো আপনার প্রতিটা প্রোডাক্টের সাইজে সাইজের সাথে বেডরুম সেটের প্যাকেজ মিলে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, প্রতিটা বেডরুম সেটের সাথে প্যাকেজ নিতে পারবেন।
একটা বেডরুম সেটে কী কী আইটেম থাকবে একটা যদি দেখাই দিতাম আমরা।
একটা থাকবে হচ্ছে চেস্ট অফ ড্রয়ার থাকবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এইখানে একটা রেডি আছে অলরেডি মনে হচ্ছে, আমরা দেখি এখানে একটা একটা টেবিল আছে।
না টেবিল ওইটা না, টেবিল এইটার সাথে থাকবে, ওইটা হচ্ছে আলাদা টেবিল, আমি আলাদা করে রেখেছি।
আচ্ছা
একটা চেস্ট অফ ড্রয়ার, একটা side table, portable dressing table একটা, এরপরে থাকবে হচ্ছে একটা reading table, একটা reading table থাকবে, এবং এই যে চার ফিট বাই সাড়ে ছয় ফিট খাট থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, একটা বেড, একটা খাট থাকবে।
হ্যাঁ, এই যে চার ফিট বাই সাড়ে ছয় ফিট খাট থাকবে।
আচ্ছা ঠিক আছে, হুম, ওকে ঠিক আছে।
এই
এগুলার আসলে প্রাইস কেমন পড়তে পারে?
আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে আপনার বাউন্ন হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে চার হাজার টাকা ডিসকাউন্ট। এমনিতে আমরা ডিসকাউন্ট দিই তিন হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটচল্লিশ হাজার টাকায় দিয়ে যাচ্ছে।
হুম, আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে ভাইজান আজকে বাচ্চাদের ভিডিও, পড়ার টেবিলের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর এটার পাশাপাশি চাইলে আপনারা চাইলে বাসাবাড়ির যে কোনো আদার্স প্রোডাক্ট আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন।
তো সরাসরি শোরুম ভিজিট করার জন্য আপনার শোরুমের ঠিকানা বলবো, বাট কিন্তু এগুলো ডেলিভারিটা কীরকম কি দিবেন?
আচ্ছা, এগুলো হচ্ছে ঢাকা ঢাকা এবং ঢাকার বাইরে দুই ধরনের ডেলিভারি সিস্টেম আছে। ঢাকার মধ্যে আপনার সাতশো নব্বই টাকা থেকে শুরু করে বারোশো নব্বই টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ আছে সেটিং প্রোডাক্ট।
এটা কি হোম ডেলিভারি সহ?
জি, হোম ডেলিভারি। আর হচ্ছে ঢাকার বাইরে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার অফিস থেকে নিলে তিনশো নব্বই টাকা, আর যদি হোম ডেলিভারি নেন সাতশো নব্বই টাকা পড়বে। আপনি যে বক্সগুলো দেখাইছেন ওই বক্স আকারে যাবে আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার শোরুমের ঠিকানা ভিডিও শেষে আরেকবার বলে দিব।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে আমাদের ভিডিও ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছে।
ওকে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।